নমস্কার বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের বিষয় GK এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন W B S S C groupc ও D, W B P K P, railway groupd, এই সমস্ত পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের প্রথম প্রশ্ন, প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হবে? প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডাল লেক, শ্রীনগর। আজকের দু নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম উপগ্রহ কোনটি? এই জিওগ্রাফি থেকে দিয়েছে। সৌরজগতের বৃহত্তম উপগ্রহ কোনটি? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গ্যানিমিড। গ্যানিমিড হচ্ছে সৌরজগতের বৃহত্তম উপগ্রহ। তিন নম্বর প্রশ্ন, তবে তার আগে যারা যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, যাতে আগামী দিন এরকমই শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। প্রতিভা সেতু উদ্যোগটি আগে কি নামে পরিচিত ছিল? বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতিভা সেতু উদ্যোগটি আগে কি নামে পরিচিত ছিল? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে public disclosure scheme. Public disclosure scheme. Pratibha Setu এই উদ্যোগটি পরিচালনা করে, মনে রাখবে, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি। ইউপিএসসি এই প্রতিভা সেতু উদ্যোগটি পরিচালনা করে। আজকের চার নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় হিসাবে গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম ভারতীয় হিসাবে গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কোন প্রযুক্তি নিয়ে কাজ করছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, মনে রাখবে। গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লা প্রথম ভারতীয় হিসাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কোন প্রযুক্তি নিয়ে কাজ করছেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে brain computer interface. N I P C C D. পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, এনআইপিসিসিডি এর নতুন নাম কি? এনআইপিসিসিডি এর নতুন নাম, পুরো নাম নয় কিন্তু, নতুন নাম কি? নতুন নাম হচ্ছে সাবিত্রীবাই ফুলে জাতীয় নারী ও শিশু উন্নয়ন প্রতিষ্ঠান। অপশান বি, সাবিত্রীবাই ফুলে জাতীয় নারী ও শিশু উন্নয়ন প্রতিষ্ঠান।
পরবর্তী প্রশ্ন অর্থাৎ ছ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সমন্বিত বন্যা পূর্বাভাস প্ল্যাটফর্মের নাম কি? ভারতের প্রথম সমন্বিত বন্যা পূর্বাভাস প্ল্যাটফর্মের নাম কি? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সি ফ্লাড। সাত নম্বর প্রশ্ন, সম্প্রতি Deepika Padukone Hollywood walk of ফেমে স্টার পাওয়া কততম ভারতীয়? Deepika Padukone Hollywood walk of ফেমে star পাওয়া কততম ভারতীয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় ভারতীয়। আট নম্বর প্রশ্ন, দু হাজার আঠাশ গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার আঠাশ গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর লস অ্যাঞ্জেলস, লস অ্যাঞ্জেলস। ন নম্বর প্রশ্ন আরেকটি অলিম্পিক থেকে দিয়েছে, দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিক ভারতের পদক সংখ্যা কটি ছিল? দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে ভারতের পদক সংখ্যা কটি ছিল? বন্ধুরা, এটা তোমরা নিশ্চয়ই সবাই জানো, পদক সংখ্যা ছিল ছটি, যার মধ্যে পাঁচটি ব্রোঞ্জ এবং একটি সিলভার। দশ নম্বর প্রশ্ন, বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার কে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার হচ্ছে বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তীকালে এরকমই শিক্ষামূলক ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।